আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনাকে স্বাগত। আজকে শিডিউল নিয়ে হাজির হলাম। গতকাল আবহাওয়া খারাপ থাকার কারণে বেশ কিছু রুটে নৌ যাত্রা বাতিল করছে, বেশ কিছু রুটে। যেমন গতকাল ডামুড্যার উদ্দেশ্যে নৌযান ছেড়ে যায়নি, সুরেশ্বর উদ্দেশ্যে নৌযান ছেড়ে যায়নি। আজ রাত সাড়ে দশটা ডামুড্যার উদ্দেশ্যে একটি লঞ্চ থাকবে, অ্যান্ড রাত এগারোটা সুরেশ্বর উদ্দেশ্যে একটি লঞ্চ থাকবে। আজ পটুয়াখালীর উদ্দেশ্যে আছে পূবালী বারো, পূবালী বারো ছাড়বে সন্ধ্যা সাতটায়। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে জামাল পাঁচ। গতকাল দুটি পেলে দিয়েছিল, জামাল পাঁচ শুধু গেছে। আগামীকাল পটুয়াখালীর উদ্দেশ্যে থাকবে এয়ার খানেক, যেহেতু এক লঞ্চের রোটেশন, এয়ার খানেক যাবে আগামীকাল পটুয়াখালীর উদ্দেশ্যে। তারপরের দিন যাবে প্রিন্স কামাল এক, প্রিন্স কামাল একের টাইম, একের ইয়ার শিডিউল। আগামীকাল বরিশাল উদ্দেশ্যে যাবে পারাবত সিরিজের দুটি লঞ্চ। গতকাল সুন্দরবন পনেরো যাত্রা বাতিল করছে, তার পাশাপাশি সুন্দরবন বারো যাত্রা বাতিল করছে। সুন্দরবন পনেরো যায়নি বরিশাল উদ্দেশ্যে, অ্যান্ড ঝালকাঠির উদ্দেশ্যে সুন্দরবন বারো যায়নি সেরে। আগামীকাল বুধবার পারাবতের ট্রিপ, বৃহস্পতিবার দিন অ্যাডভেঞ্চার নয় ও মানামের ট্রিপ, শুক্রবার দিন প্রিন্স আওলাদ দশ ও পারাবত এগারোর ট্রিপ। আজকে পেজে এই গোসাইরহাটের এক মাসের শিডিউল দেওয়া হবে। আর যারা এক মাসের শিডিউল দেখতে চান বা জানতে চান, পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। বৃহস্পতিবার দিন বরিশাল উদ্দেশ্যে যাবে মানামি ও অ্যাডভেঞ্চার নয়। আজ বরিশাল থেকে ছেড়ে আসবে একটি নৌযান সুন্দরবন ষোলো। সুন্দরবন ষোলো লঞ্চটি বরিশাল থেকে ছেড়ে আসবে রাত নয়টায়। তো ব্রাইটনেস কম। আজ বরিশালের উদ্দেশ্যে আছে প্রথম ট্রিপ শুভরাজ নয়, দ্বিতীয় ট্রিপ আছে সুরভি সাত। এই লঞ্চগুলো ঢাকা থেকে রাত নয়টায় ছাড়বে। হয়তো ঝালকাঠি থেকে ফারহান সাত ছাড়েনি সম্ভবত। ফারহান সাত ছাড়লে অবশ্য আজকে ফারহান সাত ঘাটে থাকতো বা তার ট্রিপ থাকতো। ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাবে সুন্দরবন বারো। সুন্দরবন বারো এই লঞ্চটি ছাড়বে রাত আটটা তিরিশ মিনিটে। ঝালকাঠি থেকে ছেড়ে আসবে সম্ভবত ফারহান সাত, যেহেতু ফারহান সাতকে ঘাটে দেখা যাচ্ছে না। গতকাল নন্দীবাজারের লঞ্চ যাত্রা বাতিল করছে, তার পাশাপাশি উড়াচর খাসিরহাটের লঞ্চও যাত্রা বাতিল করছে। যদি আজকে যায় তাহলে খাসিরহাটের লঞ্চ হবে রাত আটটায়, অ্যান্ড নন্দীবাজারের লঞ্চ হবে রাত আটটা তিরিশ মিনিটে। ঝান্ডা দুইকে ডগে তোলা হয়েছে, দেখতে পাচ্ছেন ঝান্ডা দুই।
ষোলো মুলাদের উদ্দেশ্যে আছে মিতালি চার, মিতালি চার লঞ্চটি ছাড়বে রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে। ষোলো মুলাদি থেকে ছেড়ে আসবে সম্ভবত অভিযান পাঁচ, বিকাল সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছেড়ে আসবে শোলা মুলাদি থেকে। শৈলা হিজলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে আছে সম্রাট দুই, সম্রাট দুই ঢাকা থেকে ছাড়বে রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে। ভাসানচর থেকে ছেড়ে আসবে রাজহংস আট, বিকাল পাঁচটায় ছেড়ে আসবে রাজহংস আট লঞ্চটি। আজকে বরগুনার উদ্দেশ্যে কোনো নৌযান নেই। বরগুনা রুটে পূবালী সাত শুধু চলাচল করতেছে বর্তমানে। আজ বরগুনা থেকে ছেড়ে আসবে পূবালী সাত, বিকেল চারটায় ছেড়ে আসবে। বরগুনার উদ্দেশ্যে কোনো নৌযান নেই, আমতলীর উদ্দেশ্যে কোনো নৌযান নেই। আজ বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে একটি নৌযান, যাত্রী অনেকটা কম সেই কারণে একটি নৌযান আজকে ঘাট খুলেছে। কর্ণফুলী বারো, কর্ণফুলী বারো ছাড়বে রাত আটটা বিশ মিনিটে, যেহেতু একটি নৌযান। বাঘাট দেখবে দৌলত খান হাকিমুদ্দিন, মঙ্গল শিকদার, বেতুয়া চরফ্যাশন। অ্যান্ড বেতুয়া থেকে ছেড়ে আসবে তাসরিফ এক ও তাসরিফ দুই, বিকেল পাঁচটায় ছাড়বে সম্ভবত বেতুয়া থেকে। অ্যান্ড মনপুর হাতিয়ার উদ্দেশ্যে আছে ফারহান চ্যাট, এটা ঢাকা থেকে ছাড়বে সন্ধ্যা ছয়টা বিশ মিনিটে। ভাগা থাকবে মুন্সিগঞ্জ, ইলিশা, কালীগঞ্জ, দৌলত খান হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মনপুরা, হাতিয়া। হাতিয়া থেকে ছেড়ে আসবে তাসরিফ তিন, দুপুর একটায় ছাড়বে হাতিয়া থেকে। আজকে এখনো কালাইয়া লঞ্চ এখনো ঘাট পুলিশ আসেনি। আজকে ছাব্বিশ দুইয়ের ট্রিপ, সম্ভবত আজকে ছাব্বিশ দুইয়ের ট্রিপ। ঘাট পুলিশ আসবে অবশ্য, যদি আসে অবশ্য সন্ধ্যা ছয়টার পর ছেড়ে যাবে। এটা অবশ্য চাঁদপুর ঘাট করবে। রেস্টুরেন্ট বাস আছে চরমন্দাজের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। চরমন্দাজ থেকে ছেড়ে আসবে পার্বত পনেরো, দুপুর একটায়। আগামীকাল পূবালী নয় থাকবে চরমন্দাজের উদ্দেশ্যে। লালমোহনের উদ্দেশ্যে আছে প্রিন্স হাকিন, সাতটা দশ মিনিটে ছাড়বে। লালমোহন থেকে ছেড়ে আসবে শ্রীনগর সাত, বিকাল চারটায়। আগামীকাল লালমোহনের উদ্দেশ্যে থাকবে মানিক নয় অথবা মানিক এগারো। গতকাল জামাল-৮ যাত্রা বাতিল করছে, বোরহানুদ্দিনের উদ্দেশ্যে ছেড়ে যায়নি। আজকে ওই ঘাট পুলে যাচ্ছে জামাল-৮। জামাল-৮ ছাড়বে সাতটার দিকে, সন্ধ্যা সাতটার দিকে। যেহেতু গতকাল বোরহানুদ্দিনের লঞ্চ যায়নি, তাহলে বোরহানুদ্দিন থেকে কোনো নৌযান ছেড়ে আসবে না সম্ভবত। পাতারহাটের উদ্দেশ্যে কোনো নৌযান নেই। পাতারহাটের উদ্দেশ্যে গতকাল শরীয়তপুর তিন ছিল, সেই লঞ্চটিও যাত্রা বাতিল করছে। এমবি ভোলা এই লঞ্চটিও যাত্রা বাতিল করছে।
এমবি ভোলা আজকে যাবে রাত আটটা তিরিশ মিনিটে ছাড়বে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে। আজকে অবশ্য বালিয়ার ট্রিপ। দ্বিতীয় ট্রিপ আছে কর্ণফুলী নয়, রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে। এমবি ভোলা এই লঞ্চটি ইলিশা ঘাট করে যাবে। গোসাইরহাটের উদ্দেশ্যে এখনও নৌযান ঘাট প্লেজ আসেনি। গোসাইরহাটের এক মাসের শিডিউল পেজে দেওয়া হবে, আপনারা পেজটি ফলো দিলে অবশ্য এক মাসের শিডিউল দেখতে পাবেন। খেপুপাড়া পায়রাবন্দরের উদ্দেশ্যে আছে পূবালী ছয়, পূবালী ছয় লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ছয়টায়। আর খেপুপাড়া থেকে সম্ভবত যাই তিন সেট আসবে, যদি সেটে যায় গতকাল। আর আগামীকাল খেপুপাড়ার উদ্দেশ্যে থাকবে ইয়াদ জিরো। আর এই হচ্ছে কাঠপট্টির নৌযান মাসুদ খান, সাতটা চল্লিশ মিনিটে কাঠপট্টি থেকে ছেড়ে আসছে। এটা আবার দুপুর একটা দশ মিনিটে ছেড়ে যাবে। তার পাশে সন্ধ্যা ছয়টাও ছেড়ে যাবে। কাঠপট্টি থেকে আবার বিকাল তিনটা তিরিশে ছেড়ে আসবে। আর একটি নৌযান আছে কাঠপট্টির, দুপুর তিনটা বাজে ছাড়বে, সেই নৌযানটি এখনো আসেনি। আর এই নৌযানটি কখন ছাড়বে এটা টাইম টেবিল লেখা নেই। মিরাজ এক থাকবে সুরেশ্বরের উদ্দেশ্যে দুপুর একটায়, মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার সাত। ইলিশার উদ্দেশ্যে আছে আল ওয়ালিদ চ্যাট দুপুর দুইটায়। আজকে অবশ্য ফারহান নয় নেই ইলিশার উদ্দেশ্যে। বিকাল চারটায় থাকবে কর্ণফুলী সিরিজের একটি নৌযান। সম্পদ ইলিশার উদ্দেশ্যে ট্রিপ পায় দুই দিন পর পর, ওই হিসাব করে আপনারা সম্পদে যারা যেতে চান ওই হিসাব করে আসবেন। আজকে কর্ণফুলীর ট্রিপ, আগামীকালও কর্ণফুলীর ট্রিপ। তো অ্যাডভেঞ্চার টাইমে ময়ূর দুই দশটা দশ মিনিটে ছেড়ে যাবে কিছুক্ষণের মধ্যে। এগারোটা আছে ইমাম হাসান পাঁচ চাঁদপুরের উদ্দেশ্যে। তো এই ছিল আজকে আমাদের শিডিউল। ও আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।